অনেকে বলে, আপু আমার মুখে ব্রণ যায় না, প্রচণ্ড ব্রণ হয়, আমার মুখে ব্রণ যায় না। তো সেই আপুদের জন্য আজকে আমার এই টিপস, প্রাকৃতিক একদম ঘরোয়া উপায়। নিম পাতা চেনেন তো আপনারা? নিম পাতা চেনেন না? দেখবেন গ্রামের অঞ্চলে বিশেষ করে নিম পাতা গাছ বেশি থাকে গ্রাম অঞ্চলে, কারণ গ্রাম অঞ্চলে আপনার ভূত পেতনি বেশি থাকে, এই জন্য মানুষ নিম পাতা গাছ রাখে। কারণ যে বাড়িতে নিম পাতা গাছ থাকে ও বাড়িতে মানে ভূত পেতনি আসে না, তাই তারা নিম পাতা গাছ লাগায়। আর নিম পাতা এটা আপনার অনেক বড় ঔষধি গুণ কাজ করে। আপনার নিম পাতা আপনার মুখের ব্রণ যায় না, ব্রণ দূর হয় না, কোনো অবস্থায় আপনার ব্রণ যাচ্ছে না। আপনি প্রতিদিন কাঁচা হলুদ আর হচ্ছে আপনার এই নিম পাতার রস, এই দুইটা মিশ্রণ একসাথে মিশ্রণ তৈরি করে তারপরে পুরা মুখে সুন্দর করে অ্যাপ্লাই করে দিয়ে রাখবেন, একটু মোটা মোটা করে দিয়ে রাখবেন ব্রণের উপরে। তারপরে যে নিম পাতার যে রসটা আপনার যে মুখে যে যে ব্রণটা হয়, এই ব্রণের যে পোকগুলো এই নিম পাতার রসটা খাবে, এই পোকগুলো গালের খাওয়ার পর দেখবেন আস্তে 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 এই তিতা এই আবরণটা আপনি মুখে যখন দিবেন, নিম নিম পাতা কিন্তু অনেক তিতা, এই নিম পাতা আর কাঁচা হলুদ দিলে যাদের মুখে ব্রণ হয় তাদের মুখের ব্রণ একদম চলে যাবে, ইভেন মুখের স্কিন ধবধবে ফর্সা হয়ে যাবে, মুখের স্কিন একদম ক্লিয়ার হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে। বেশি না, আপনি এক মাস ট্রাই করে দেখেন, নিজের চোখে নিজে ফলাফল পাবেন। নিম পাতা আর হচ্ছে হলুদ, কাঁচা হলুদ আছে না, আপনি যদি কাঁচা হলুদ না পান বাজারে যায় হলুদের গুঁড়া কিনে নিয়ে আসবেন, যে মুখের জন্য স্কিনের জন্য হলুদের গুঁড়া আমাকে দেন, আপনার যতটুকু প্রয়োজন কিনে নিয়ে আসবেন। আইনা নিম পাতা বাইটা হলুদের সাথে মিশ্রণটা সুন্দর করে তৈরি করে তারপরে মুখে লাগাবেন, বেশি না এক মাস লাগান। যাদের মুখে প্রচন্ড ব্রণ হয়, স্কিন সুন্দর না দেখতে, অথচ অন্যান্য অঙ্গ অনেক সুন্দর কিন্তু মুখের স্কিন সুন্দর না, তাদের জন্য আজকের আমার এই ভিডিও অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।